ছদ্মনাম মিস সাবরিনা, উনি আমার চেম্বারে আসলেন। ওনার সমস্যাগুলো এরকম ছিল যে বিগত কয়েকদিন যাবত উনি অফিসের কোনো কাজে মনোযোগ দিতে পারছেন না। ওনার দেখা যাচ্ছে কাজ উনি টাইম মতো কমপ্লিট করতে পারছেন না, ওনার ডেডলাইন পার হয়ে যাচ্ছে। প্লাস ওনার অনেক বেশি হচ্ছে লো ফিল হয় এবং একেবারে উনি কোনো কাজের এনার্জি পান না। ওনার সবসময় একা থাকতে ইচ্ছা করে। আগে যে কাজগুলো করে উনি ভালো লাগা ফিল করতো সেই কাজগুলো এখন আর ভালো লাগছে না ওনার। প্লাস ওনার খুব বেশি অপরাধ বোধ হয় এবং মাঝে মধ্যে আত্মহত্যার চিন্তা চলে আসে। তো আমি তাকে ডায়াগনোসিস করলাম মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের পেশেন্ট হিসেবে। আমি বললাম যে আপনার একটু ওষুধ লাগবে। উনি বললো যে আসলে ম্যাম আমি একটু ওষুধ নিতে চাচ্ছি না, আসলে অ্যান্টিডিপ্রেসেন্ট নিয়ে আমার কিছু ভয় কাজ করে। তো ওনার মতোই কিন্তু এরকম প্রচুর ক্লায়েন্ট আমাদের আসে যারা হচ্ছে অ্যান্টিডিপ্রেসেন্ট নিয়ে একটা ভয় বা একটা কিছু ভুল ধারণা থাকে তাদের, যে কারণে হয়তোবা তারা ওষুধের ব্যাপারে একটা নেগেটিভ একটা ধারণা তাদের কাজ করে। তো আজকে আমি কথা বলবো সে অ্যান্টিডিপ্রেসেন্ট নিয়ে কিছু যে মিথ আছে বা যে ভুল ধারণাগুলো আছে সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। সবচেয়ে প্রথম যে ভুল ধারণাটা সেটা হচ্ছে অ্যান্টিডিপ্রেসেন্ট খেলে আমার ওজন বেড়ে যাবে এবং আমি সারাদিন ঘুমাবো। দেখেন, আজকে থেকে হয়তো 20-30 বছর আগে বিষয়টা এরকম ছিল যে অধিকাংশ অ্যান্টিডিপ্রেসেন্টই এরকম ছিল যে এটা হয়তো বা একটু ঘুম আসে বা ওজন বাড়ে। কিন্তু বর্তমানে কিন্তু নতুন ওষুধ আছে যে ওষুধগুলো কিন্তু আমাদের ওয়েটের উপরে বা এই ঘুমের উপরে এফেক্টটা নেই। অর্থাৎ এটা আপনার অ্যান্টিডিপ্রেসেন্ট এফেক্ট দিবে, কিন্তু এটা আপনার ওয়েট বাড়ানো বা ঘুম বাড়ানো সেটা করবে না। তবে ধরেন যে পেশেন্টের ক্ষেত্রে ধরেন ডিপ্রেশনের কারণে যার সারা রাত ঘুম হচ্ছে না, যার হয়তো বা খাওয়ার রুচি কমে গিয়েছে, 10 কেজি ওজন কমে গিয়েছে, তাদের ক্ষেত্রে আমরা সেই অ্যান্টিডিপ্রেসেন্ট চয়েস করি যেটা হচ্ছে তার ওজন বাড়ানোর ক্ষেত্রে মানে খাওয়ার রুচি বাড়ানোর ক্ষেত্রে এবং ঘুম বাড়ানোর ক্ষেত্রে হেল্প করে। এটা গেল প্রথম মিসকনসেপশন। দ্বিতীয় মিসকনসেপশন, যেটা অনেক বড় মিসকনসেপশন, সেটা হচ্ছে যে অ্যান্টিডিপ্রেসেন্ট খেলে নেশা হয়ে যায়। তো এই কথাটা যখন আমার ক্লায়েন্টরা বলে, আমি তাদেরকে সুন্দর করে জিজ্ঞেস করি যে আপনার নেশা বলতে এক্স্যাক্টলি কী বোঝান, আপনার কাছে নেশার ডেফিনেশন কী? তারা বলে হচ্ছে নেশা বলতে ওষুধটা না খেলে খারাপ লাগে, হঠাৎ করে ছেড়ে দেওয়া যায় না, সারা জীবন চালিয়ে যেতে হয়, ইত্যাদি ইত্যাদি এরকম। তো আমি তাদেরকে বলি বা আপনাদেরকেও বলছি, আপনারা যদি এই মুহূর্তে গুগল করেন অ্যাডিকশনের ডেফিনেশন কী, তো এই যে কয়েকটা পয়েন্টে অ্যান্টিডিপ্রেসেন্টের সাথে আপনার এই মিলটা পাবেন না, তার এক নম্বর পয়েন্ট যদি আমি বলি সেটা হচ্ছে যে কোনো নেশা শুরু হয় অল্প দিয়ে, কিন্তু আস্তে আস্তে এটা পরিমাণ বাড়তে থাকে। সেটা ড্রাগস হোক, সেটা পর্ন হোক, সেটা খাবার হোক, সেটা মোবাইল অ্যাডিকশন হোক, আস্তে আস্তে এটা পরিমাণ বাড়তে থাকে, অল্পতে হয় না। এটা একটা মেডিকেল টার্ম আছে, এটাকে বলা হয় টলারেন্স। অ্যান্টিডিপ্রেসেন্টের ক্ষেত্রে কিন্তু এই টলারেন্স টার্মটা অ্যাপ্লিকেবল হবে না। একটা থেরাপিউটিক ডোজে চলে যাওয়ার পর কিন্তু রোগীর আর ডোজ বাড়ানো লাগে না। এর চেয়ে বেশি আসলে ডোজ বাড়ালে শুধু সাইড এফেক্ট হয়, এফেক্ট আর খুব একটা বাড়ে না। তো এইখানে আপনি এখানে অ্যাডিকশনের সাথে এখানে মিল পেলেন না। এক নম্বর পয়েন্ট হচ্ছে এটা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে এই যে হঠাৎ করে ছেড়ে দিলে খারাপ লাগে, এই যে হঠাৎ করে ছেড়ে দেওয়া যায় না বা হঠাৎ করে ছেড়ে দিলে সমস্যা হয়, এই ব্যাপারটা কিন্তু শুধু আমাদের এই অ্যান্টিডিপ্রেসেন্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল তা না।
যদি আপনি একটু খেয়াল করেন, যারা বাতের রোগী আছে তাদেরকে অনেক সময় হাই ডোজের স্টেরয়েড দেওয়া হয়, সেটাও কিন্তু আস্তে আস্তে কমাতে হয়। আস্তে আস্তে না কমালে কি হয়, অ্যাডিসোনিয়ান ক্রাইসিস নামে একটা ভয়ঙ্কর খারাপ অবস্থা, জীবন মরণ টানাটানি টাইপের একটা অবস্থা হয়ে যায়, যেখানে একটা মানুষের প্রচণ্ড বমি হয়, তার ব্লাড প্রেশার ফল করে, তার ব্লাড গ্লুকোজ ফল করে, মানে মোটামুটি তার জীবন যায় যায় এরকম একটা অবস্থা হয়। সেটাও কিন্তু হঠাৎ করে বন্ধ করলে এরকম হয়। তাছাড়াও ধরলাম একটা প্রেশারের ওষুধের কথা যদি বলি, বিটা ব্লকার, এটাও কিন্তু হঠাৎ করে বন্ধ করা যায় না। তার মানে কি হঠাৎ করে বন্ধ করলে প্রবলেম হয়, এটাও কিন্তু আপনি শুধুমাত্র অ্যান্টিডিপ্রেশনের ক্ষেত্রে বলতে পারেন না, এটা অন্য ওষুধের ক্ষেত্রেও হয়। কিন্তু হ্যাঁ, অ্যান্টিডিপ্রেশন হঠাৎ করে বন্ধ করলে যে সমস্যা হয়, এটাকে কিন্তু আমি উইথড্রয়াল সিমটম বলবো না। এটা মানে বলবেন যে এটা তো নেশার সাথে মিলে না, এটা হচ্ছে এটার একটা মেডিকেল টার্ম আছে, এটাকে বলি আমরা অ্যান্টিডিপ্রেশন ডিসকন্টিনিউয়েশন সিনড্রোম। এখানে যেটা হয় যে আপনার অ্যান্টিডিপ্রেশন হঠাৎ করে বন্ধ করলে আপনার বডি যেহেতু এটাতে ইউজ টু, আপনার মাইন্ড যেহেতু এটাতে ইউজ টু, হঠাৎ বন্ধ করার কারণে আপনার একটু অসুবিধা হয়। এটা এরকম যে ধরেন আপনি প্রতিদিন সকালে চা খেয়ে অভ্যস্ত, রোজার প্রথম দিন দেখবেন আপনি যখন এই চাটা পাচ্ছেন না আপনার একটু মাথা ধরে, কিন্তু পরের দিন কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। তার মানে কিন্তু এটা না যে আপনি চায়ে আসক্ত, আপনি কিন্তু জাস্ট একটা অভ্যাস আছে, সেই অভ্যাসটা হচ্ছে না দেখে আপনার একটু খারাপ লাগছে। তো এই জিনিসটা কিন্তু ইজিলি অ্যাভয়েড করা যায় যে অ্যান্টিডিপ্রেসেন্ট বন্ধ করলে যে সমস্যাটা হয় সেটা অ্যাভয়েড করা যায় কিভাবে, যদি আপনি একজন psychiatrist এর আন্ডারে থেকে আস্তে আস্তে কমান। আরেকটা বিষয় ওই যে হচ্ছে যে হঠাৎ করে ছাড়লে বা হঠাৎ করে বন্ধ করলে আবার অসুখ ফেরত চলে আসে, লাইফ টাইম নিতে হয়, এইখানে একটু ভুল ধারণা আছে। বিষয়টা হচ্ছে ধরেন আপনার অ্যান্টিবায়োটিকের কোর্স হচ্ছে 7 দিনের, আপনি 3 দিনে আপনার সিমটম চলে গেল, আপনি 3 দিনে ওষুধ বন্ধ করে দিলেন, তখন যদি আপনার অসুখটা আবার তীব্রভাবে ফেরত আসে, এটা কি আসলে ওষুধের দোষ, বা এটা কি আপনি অ্যান্টিডিপ্রেশনের উপর, আপনি কি অ্যান্টিবায়োটিকের উপর ডিপেন্ডেন্ট? না, আপনি হচ্ছে ওই কোর্সটা কমপ্লিট করেননি। আমরা যখন অ্যান্টিডিপ্রেসেন্ট রোগীকে দিই, আমরা বলি যে 6 মাস 1 বছর কন্টিনিউ করতে। রোগীরা অনেক ক্ষেত্রে যেটা হয় যে 2-3 মাস খাওয়ার পর যখন ভালো লাগে তারা মনে করে আমরা সুস্থ, তখন তারা ওষুধটা বন্ধ করে দেয়, সে কারণে কিন্তু তার অসুখটা ফেরত আসে। তার মানে হচ্ছে এই জিনিসগুলো আমাদের যে ভুল ধারণা, এটা আশা করি ক্লিয়ার করতে পারলাম। তারপর যে বিষয়টা নিয়ে অনেকেই বলে যে অ্যান্টিডিপ্রেসেন্টকে লাইফ লং কন্টিনিউ করতে হয়, বিষয়টা হচ্ছে যে প্রথম কথা হলো এটা ভুল ধারণা, অ্যান্টিডিপ্রেসেন্ট লাইফ লং কন্টিনিউ করতে হয় না, অ্যান্টিডিপ্রেসেন্ট আপনি সারা জীবন ডিপেন্ডেন্ট হবেন, বিষয়টা এটা না। তো তবে হ্যাঁ, ধরে নিলাম কিছু সিভিয়ার ওসিডির ক্ষেত্রে হয়তো বা আপনার অনেকদিন অ্যান্টিডিপ্রেসেন্ট খাওয়া লাগতে পারে, কিন্তু এইটাকে আপনি যখন নেশা বলছেন, তো আমার একটা প্রশ্ন হচ্ছে, ধরেন আপনার টাইপ 1 ডায়াবেটিস নামে একটা রোগ আছে, সেখানে আপনাকে সারা জীবন হয়তো বা ইনসুলিন নেওয়া লাগলো, সেক্ষেত্রে কি আমরা বলি যে আপনি ইনসুলিনে আসক্ত? বা ধরেন একটা মানুষের ইনহেলার নেওয়া লাগে, তার হাঁপানি আছে, ইনহেলার ছাড়া তার সমস্যা হয়, সবখানে সে ইনহেলার ক্যারি করে, আমরা কি তাকে ইনহেলারে আসক্ত বলি? আমরা কিন্তু বলি না।
তো এই জন্য আমার কাছে মনে হয় যে এটা আসলে আমাদের ওষুধের প্রতি বা অ্যান্টিডিপ্রেসেন্টের প্রতি একটা নেগেটিভ অ্যাটিটিউডের কারণে আমরা হচ্ছে মনে করি যে আমরা এটা আসক্ত হয়ে যাচ্ছি। তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমরা মনে করি যে অ্যাডিকশনের আরেকটা পয়েন্ট যদি আমি বলি, যেখানে অ্যান্টিডিপ্রেসেন্টের সাথে আপনি আলাদা করতে পারেন, সেটা হচ্ছে যে অ্যাডিকশনের যে কমন বিষয়টা সেটা হলো একটা মানুষের অ্যাডিকশনের কারণে তার পুরো লাইফটা শুধু অ্যাডিকশনকে ঘিরে হয়ে যায়, তার ফাংশনিং আরও নিচের দিকে নেমে যায়, মানে সে আর আগের মতো ফাংশনিং থাকতে পারে না ওই অ্যাডিকশনের কারণে। অ্যান্টিডিপ্রেসেন্টের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, বরং আপনি ওষুধটা খেয়ে আরও ফাংশনিং আছেন, ভালো আছেন। তাহলে এই জিনিসটা কীভাবে অ্যাডিকশন হয় বলেন? আশা করি আমার পয়েন্টটা আমি ক্লিয়ার করতে পেরেছি। তাহলে আমরা যে দুইটা পয়েন্ট বললাম, তারপরে যে থার্ড পয়েন্ট, অ্যান্টিডিপ্রেসেন্ট নিয়ে একটা বড় ভুল ধারণা যেটা রিসেন্ট কিছু খবরের কারণে হয়েছে, সেটা হচ্ছে অ্যান্টিডিপ্রেসেন্ট খেলে পেশেন্ট সুইসাইডাল হয়ে যায়। দেখেন, এই ব্যাপারে যে রিসার্চটা আছে সেটা আমি যদি আপনাকে খুলে বলি, সে রিসার্চটা এটা বলে যে একজন ডিপ্রেশনের পেশেন্ট যদি আনট্রিটেড থাকে, মানে চিকিৎসা না করা হয়, তাহলে তার সুইসাইডের রিস্ক, মানে কমপ্লিটেড সুইসাইড, সুইসাইড করার রিস্ক হচ্ছে 15 to 20%, মানে সেটা হচ্ছে ধরেন 5 জনে একজনের মতো অবস্থা। কিন্তু আপনি যদি অ্যান্টিডিপ্রেসেন্ট দেন তাহলে পেশেন্টের সুইসাইডাল রিস্ক, কমপ্লিটেড সুইসাইড না, অর্থাৎ তার অ্যান্টিডিপ্রেসেন্ট খাওয়ার পরে একটু আত্মহত্যার চিন্তা বা প্রবণতা বাড়তে পারে, সেটাও কত? 0.02%। এখন আপনি তাহলে রিস্ক বেনিফিট যদি কম্পেয়ার করেন, তো এই 0.02%-এর জন্য 20%-এর যে রিস্কটা নেওয়া, it's kind of like ধরেন আপনি এক্সারসাইজ করছেন না, এক্সারসাইজের ভালো সাইডটা আপনি অ্যাভয়েড করছেন জাস্ট because আপনার এক্সারসাইজ করলে গায়ে একটু দুর্গন্ধ হয়। তারপরও যেহেতু আমরা বলছি যে সুইসাইডাল রিস্ক বাড়ে, কমপ্লিটেড সুইসাইড না, মানে সুইসাইড করা না বাড়লেও যেহেতু রিস্ক বাড়ে 0.02%, তাহলে এক্ষেত্রে রিকমেন্ডেশনটা কি? রিকমেন্ডেশনটা হচ্ছে যে অ্যান্টিডিপ্রেসেন্ট শুরু করার পর প্রথম 2 সপ্তাহ আমরা একটু রুগীকে জাস্ট একটু মনিটরিংয়ে রাখবো, একটু খেয়াল করবো, যদি কোনো প্রবলেম হয় তাকে আবার psychiatrist এর কাছে নিয়ে যাওয়া বা একটু রিঅ্যাসুরেন্স দেওয়া, এগুলো করলে কিন্তু এই জিনিসটা কভার হয়ে যায়। এখন সব কথাই তো বললাম, তারপরও দিন শেষে আমি কিন্তু এটাই বলবো যে আমি চাই না যে আমার রোগীরা অ্যান্টিডিপ্রেসেন্টে ডিপেন্ডেন্ট হোক বা তারা সারা জীবন অ্যান্টিডিপ্রেসেন্ট খাক। কিন্তু প্রবলেমটা কোথায় আমি একটু খুলে বলি, সেটা হচ্ছে যে আপনি মনে করেন যে আপনার একটা ঘা হয়েছে এখানে, এখন আপনি সারাক্ষণ ওটাকে গুঁতা দিচ্ছেন, তো তাহলে হবে কি ঘাটা সারবে না। তো এই যে আমি বারবার হাত দিচ্ছি এই কারণে ঘাটা সারছে না, এটাকে বলবো আমরা মেইনটেইনিং ফ্যাক্টর। তো আপনার যখন ধরেন ডিপ্রেশন হলো, এখন আপনার হচ্ছে মনে করেন লাইফস্টাইল খারাপ, আপনি হচ্ছে রাত্রেবেলা টাইম মতো ঘুমান না, খাওয়া দাওয়া ঠিক মতো করেন না, আপনি হয়তো বা মোবাইলে অ্যাডিক্টেড, আপনার হয়তো বা ব্যক্তিত্বের সমস্যা আছে, আপনার হয়তো সাপোর্টিভ ফ্যামিলি নেই। এই জিনিসগুলো না মেইনটেইনিং ফ্যাক্টর হিসেবে কাজ করে আপনার ডিপ্রেশন কমানোর ক্ষেত্রে। সেই কারণে দেখা যায় চাইলেও আমরা অ্যান্টিডিপ্রেশন অনেক সময় দ্রুত বন্ধ করতে পারি না, যেখানে রিকমেন্ডেশন হয়তো বইয়ে লেখা থাকে প্রথম এপিসোডের ক্ষেত্রে 6 মাস, মোর দেন ওয়ান এপিসোড হলে হয়তো 2 বছর। তাহলে আমরা যদি সত্যিই চাই যে হ্যাঁ ঠিক আছে আমি অ্যান্টিডিপ্রেশন খাবো না বা অ্যান্টিডিপ্রেশন থেকে বের হয়ে আসবো, তাহলে আমার অনুরোধ থাকবে আপনি আপনার লাইফস্টাইল ঠিক করেন, আপনি আপনার ঘুমের অভ্যাস, আপনার খাওয়ার অভ্যাস ঠিক করেন, এক্সারসাইজ করেন নিয়মিত, এবং আপনি যদি পার্সোনালিটি সমস্যা থাকে আপনার কিছু, সেটা নিয়ে দরকার হলে কাউন্সিলিং করেন। এরকম করে আস্তে আস্তে আমরা যদি নিজেদের উপর কাজ করতে পারি, মেইনটেইনিং ফ্যাক্টরগুলো সলভ করতে পারি, তাহলে আশা করি আপনার যে অ্যান্টিডিপ্রেশন খেতে হচ্ছে এটা থেকেও আপনি বের হয়ে আসতে পারবেন।